না। আজকে আমি এই, যারা বিদেশে ঘুরতে চায় তাদের কিভাবে কম খরচে অথবা কিভাবে খরচটা বিদেশে যাওয়ার খরচটা কিভাবে তোলা যায় সেই বিষয়ে একটু বিস্তারিত আলাপ করব। অনেকেই আছে যারা বিদেশে ঘুরতে চায় শখের বসে, কিন্তু দেখা যায় যে তাদের বাজেটে হয় না, টাকায় হয় না, বা যারা চাকরিজীবী আছে দেখা যাচ্ছে যে বিদেশ ঘুরতে হলে অ্যাটলিস্ট যে কোনো দেশে গেলে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা একটা বাজেট লাগে। তো এই পঞ্চাশ হাজার টাকা বাজেট কিন্তু সবার জন্য খুব টাফ। তো আমি কিছু সলিউশন দিব, যে সলিউশনগুলোতে আপনারা যারা কম খরচে বা অথবা কিভাবে সেই টাকাটা রিকভার করতে পারবেন সেই সলিউশনগুলো দিব। তো অনেকেই ইউটিউব করে ফেসবুক করেও সেটা কভার করতে পারে, কিন্তু সেক্ষেত্রে আমি নিজে এখন পর্যন্ত ইউটিউবে কোনো ইনকাম বা ফেসবুকে কোনো ইনকাম করতে পারতেছি না বা করিও না, শখের বসে ভিডিওগুলো তৈরি করি। তো আমি কিছু গাইডলাইন দিতে পারি, সেটা হচ্ছে আপনারা যদি বিদেশ যেতে চান সেটা খরচটা কিভাবে তুলবেন বা খরচটা কিভাবে তুল উঠাতে পারবেন সেই প্রসেসটাই আমি একটু আলাপ করব। তো প্রথম হচ্ছে, ধরেন আপনি আপনি যদি খুব ফ্রেশ পাসপোর্ট হয়ে থাকে, আপনি প্রথম টার্গেট করবেন যে ইন্ডিয়া ভিজিট করা অথবা থাইল্যান্ড ভিজিট করা। ইন্ডিয়া যদি ভিজিট করেন সেই ক্ষেত্রে আপনি যদি অনেকগুলো থ্রি পিস আনতে পারেন, সেইগুলো আপনি বিক্রি করে সে আপনি কিছু টাকা আপনার ইন্ডিয়া যাওয়ার আসার খরচটা আপনি তুলতে পারবেন ইজিলি। এটা হলো ইন্ডিয়ার ক্ষেত্রে আমি বললাম। থাইল্যান্ডের ক্ষেত্রে আপনারা যেমন কসমেটিক আইটেম বা ক্রিম, মেয়েদের লেডিস আইটেমগুলো থাইল্যান্ডে যেগুলো বেশি চলে, সেগুলো আপনারা বাংলাদেশে এনে বিক্রি করলেও আপনার মোটামুটি খরচ কভার করতে পারবেন। এছাড়াও কয়েকটা দেশের কথা আমি বলবো। ধরেন আপনি থাইল্যান্ড আপনার ঘোরা আছে অথবা আপনার ইন্ডিয়া ঘোরা আছে, সেক্ষেত্রে যাইতে পারেন চায়না। চায়নায় যদি আপনি যান, আপনার খরচটা আপনি সবচেয়ে সহজে আপনি তুলতে পারবেন। সেক্ষেত্রে হলো আপনি প্রোডাক্ট নিন, আপনি প্রথমে মার্কেটে দেখবেন যে কোন প্রোডাক্টগুলো খুব ভালো চলে, সেইটার উপর একটু স্টাডি করে আপনি চায়না চলে গিয়ে আপনি মোটামুটি ভালো একটা বিজনেস করতে পারবেন। সেক্ষেত্রে দেখবেন যে রানিং কোন প্রোডাক্টগুলো মানুষের কাস্টমারদের চাহিদা বেশি, সেই প্রোডাক্টগুলো আপনি যদি আপনি যদি বেশি না, আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলেও আপনি চায়নার খরচটা তুলতে পারবেন, এতটুকু বিশ্বাস আমার আছে। আর যারা এই খরচগুলা ইনভেস্ট করে তুলতে পারবেন না চিন্তা করতেছেন বা ইনভেস্ট করার টাকা নাই, তো সেই ক্ষেত্রে যারা আমি যাদের কিছু পেশাগত দক্ষতা আছে, যেমন যারা যদি ক্যাটারিং সাইডে খুব ভালো কাজ জানে, বিশেষ করে কুকিং, যে কোনো হোটেল রেস্টুরেন্টের কুকিং কাজটা ভালো জানে বা ভালো ভালো কোর্স করা থাকে বা রান্নাবান্না খুব ভালো জানে, তারা কিন্তু এই জিনিসটা খুব সহজে যে কোনো দেশে আপনি ঢুকেন, ট্যুরিস্ট ভিসায় ঢুকেন, ওইখানে রেস্টুরেন্টে কিছুদিন কাজ করেন, আপনার খরচ তুলতে পারবেন এবং সেই খরচ তুলেও আপনি এক্সট্রা টাকা দিয়ে আপনি বাংলাদেশে ব্যাক করতে পারবেন। এটাতে একদম যারা এই পেশার সাথে জড়িত জড়িত আছেন তারা এটা করতে পারেন। সেই ক্ষেত্রে যদি আপনি বাংলাদেশে তেমন কিছু যদি আপনার আম, সময় যদি হাতে ভালো থাকে, সেক্ষেত্রে একটু সময় নিয়ে যদি যান কোনো দেশে, সেক্ষেত্রে আমি সে- আপনি সেক্ষেত্রে ভালো পাবেন। আরেকটা উম, যারা আছে, যারা খুব ভালো ইংরেজি গান জানেন এবং খুব দক্ষতার সহিত যারা গিটার দিয়ে ইংরেজি গান ভালো আহ, গাইতে পারেন বা বাজাতে পারেন, তাদের জন্য এই অপরচুনিটিটা আরো ভালো। আপনি যে কোনো একটা ট্যুরিজম যে কোনো একটা কান্ট্রিতে ঢুকে আপনি যে কোনো একটা হোটেলের সাথে একটু সাময়িক একটু কন্ট্যাক্ট করেন যে আমি আহ, আপনার হোটেলের কিছু প্রোগ্রাম করব, আমি আমাকে পার পার গানে বা পার ইয়ে আপনি একটা কন্ট্যাক্ট করে আপনি তাদের সাথে ই করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি আপনি যে কোনো দেশে যদি আপনি একটা মাস স্টে করেন, সেক্ষেত্রে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। সেই ইনকাম দিয়ে আপনি আপনার খরচটা তুলতে পারবেন।